করে না বিজেপির সাম্প্রদায়িক ক্ষমতার বিরোধিতা করে না মানুষের জন্য কথা বলে, এখানকার রেল কমপ্লেক্সের শ্রমিকদের কথা বলে, ছাত্র যুবার কথা বলে, কৃষকদের কথা বলে, মায়েদের কথা বলে, হিন্দুর কথা বলে, মুসলমানের কথা বলে, দলিতের কথা বলে, আদিবাসীর কথা বলে, সেটা আপনারা জানতে পারবেন। বিধানসভা টিভি চালু করুক না, আমার মনে হয় 2026 সালের আগে চালু করবে না সওকাত সাহেবরা, কারণ নওসাদ সিদ্দিকী যা ওখানে বলে, এখানে তো একটু রোষ হয়ে বলি ভাই, ওখানে রয়েছে বলার ব্যাপার না। তবে যতটুকু বলি, আমি আমার সরকারি কর্মচারীদের বিয়ের কথা বলি, পুলিশ বন্ধুদের যে শূন্য পদ আছে, মমতা ব্যানার্জি কি বললো, ভাঙড়ে নাকি 8টা থানা দেবে, 4টে দিয়েছে আরো 4টে থানা দেবে। আমি তো বলি পাড়ায় পাড়ায় ভাঙড়ে থানা করে দিক, অসুবিধা নাই, ওই সওকাত সাহেবদের অসুবিধা হবে। কিন্তু প্রশ্ন আমার এখানে মমতা ব্যানার্জির কাছে, কেন আমার একটা পুলিশ 8 ঘন্টার বদলে 10 ঘন্টা চাকরি করতে পারে, ডিউটি করতে পারে, কেন 16 ঘন্টা ডিউটি করবে? তুমি থানা আপনি বাড়িয়ে দিচ্ছেন, পুলিশের সংখ্যা কেন বাড়াচ্ছেন না? এই জন্যই সওকাত সাহেবদের রাগ হয়ে যায় আমার উপরে। আমার হচ্ছে কথা, ডিএটা বুঝিয়ে দিচ্ছেন না আমার পুলিশ, আমার সরকারি কর্মচারীদের, তার বদলে 8 ঘন্টার বদলে 16 ঘন্টা ডিউটি করিয়ে নিচ্ছেন, আর পুলিশের শূন্য পদের সংখ্যা বেড়ে যাচ্ছে, কেন কমাচ্ছেন না? পুলিশ বেশি করে নিয়োগ করুন, থানা বাড়ান, তাছাড়া পুলিশ নিয়োগ করুন। পুলিশ যদি বেশি নিয়োগ হয়, আপনার আমার বাড়ির ছেলেরাই তো চাকরি পাবে ভাই, স্বচ্ছতার সাথে নিয়োগ করলে। তো সওকাত সাহেবরা এই প্রশ্নের উত্তর দিতে পারে না, বারবার দেখে দেয় আমি নাকি বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে নাকি টাকা নেই। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি চন্দনেশ্বর থেকে, সওকাত সাহেব খুব চালাক মানুষ, উনি সুকৌশলে কি করে দেখবেন, বলে বারোই বিজেপির কথাই চলে চলে। আমি তো ওখান থেকে বলে যাচ্ছি, সওকাত সাহেব একবার বলুক বিজেপির কাছ থেকে নওসাদ সিদ্দিকী বা আইএসএফ কত টাকা নিয়েছে, সংখ্যাটা একবার বলুক। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এটা বলবে না, কারণ ও সওকাত সাহেব ভালো জানে আমার সম্পর্কে একবার বাজে মন্তব্য করেছিল, কলকাতায় ব্যাঙ্কশাল কোর্টে যে ওনাকে জামিন নিতে হয়েছে, ওখানে বসে রেখেছিলাম। উনি পাড়ার যারা নেতা আছে তাদেরকে উস্কে দেয়, উনি কিন্তু বলবে না নিজে, কারণ জানে বললো যে বলবে আমি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি, তাকে তো প্রমাণ করতে হবে। আর আমি কোথায় যাবো? আমি মারামারি হানাহানি করার পক্ষে নয়, 5 টাকার পেনে আমি নাচানোর ছেলে ভাই, আমি কোর্টে যাব, আমি যাবো। সেই জন্য দেখবেন বলে কি বারবার বলে এই সেই বলে এড়িয়ে উড়িয়ে চলে যায়। কত টাকা নিয়েছে এই সংখ্যাটা বলুন, আমি চন্দনেশ্বর থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, কত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছি শুধু এই সংখ্যাটা একবার বলে দিই। 1 টাকা বলুক আর 100 কোটি বা যত ইচ্ছা বলুক, সংখ্যাটা বলুক, বলবে না, কারণ ও জানে তো বিপদ আছে বললে। আমি তো ব্যাট ধরে দাঁড়িয়ে আছি, বল পাবো শুধু এর বাইরে নয়, বাউন্ডারি বাইরে নয়, স্টেডিয়ামের বাইরে করে দেবো একদম।
ওই প্রসঙ্গে যাচ্ছেন, ফিরে আসি। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন আপনাদের বলি, এই নির্বাচনটা আগামী 5 বছর আপনি ভালো থাকবেন কিভাবে? আপনি লেদার কমপ্লেক্সে কাজ করছেন, আপনার লেবার কোড অনুযায়ী আপনাকে কাজ করানো হচ্ছে না। যাতে আপনাকে লেবার কোড অনুযায়ী কাজ করানো হয়, আপনার শ্রম না চুরি যায়, সেখান থেকে আইনটা তৈরি হয়, সেই আইনসভার মধ্যে পাঠানো নির্বাচন এটা। আপনি কৃষক, আপনার উৎপাদিত ফসলের দাম পাচ্ছেন না, যাতে দাম সঠিক পান, মাস গেলে অন্তত 7-এর বদলে 14,000 টাকা ইনকাম হয়, যেখানে এই পলিসি তৈরি হবে সেই জায়গায় পাঠানো নির্বাচন এটা। আপনি ছাত্র যুবক, পড়াশোনা শেষে যাতে একটা স্বচ্ছভাবে সরকারি চাকরি পান, সেই চাকরি যাতে সরকার তৈরি করে, তার ব্যবস্থা যাতে তৈরি করে, সেই ব্যবস্থা তৈরি পলিসি তৈরি নির্বাচন এটা। তাই বন্ধুগণ বলবো আপনাদের, আপনি এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি না, আমি কাউকে হাত তুলতে বলবো না। এখানে যারা আছেন খোঁজ নিয়ে দেখুন, এখানে 100টার মধ্যে 99টা মানুষের পরিবারের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়ে। আর খোঁজ নিন, বাড়িতে আজকে ফিরে যাবেন, যারা তৃণমূল করেন, যারা দিদি জিন্দাবাদ, দাদার নামে জিন্দাবাদ দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আজকে বাড়ি ফিরে যান, দুপুরে খাওয়া দাওয়ার পরে আপনার বাড়ির বাচ্চাটাকে ডাকুন, কি যে ক্লাস 3-তে পড়ে, যে ক্লাস 4-এ পড়ে, 5 6 এর বাচ্চাটাকে ডাকুন, 6 এর বাচ্চাকে ডেকে বলুন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন ক্লাসে পড়িস, তোর ঠিকানা, স্কুল ইংলিশে লিখে দিতে বলুন। 6 এর বাচ্চাটাও দেখবেন 100টা বাচ্চাকে ট্রাই করলে 90টা বাচ্চা ফেল করবে। 3 4-এর বাচ্চাকে ডাকুন, অঙ্কের বইটা খুলে দিন, গণিতের বইটা খুলে দিন, 3 4-এর বাচ্চাকে বলুন তার অঙ্কটা করতে বলুন, 100টা বাচ্চাকে ট্রাই করলে 90টা বাচ্চা ফেল করবে। এই ফেলের মধ্যে কিন্তু যে তৃণমূলের নামে জয় ধরে দিচ্ছে তাদের বাড়ির সন্তানগুলো আছে। আর শওকত সাহেবের পরিবারের লোকজনকে দেখুন, একটাও বেসরকারি সরকারি স্কুলে পড়ে না, সব বেসরকারি স্কুলে পড়াচ্ছে শওকত সাহেব। কেন? তার পরবর্তী প্রজন্মের নেতা করবে। আর আপনার চন্দনেশ্বরের বুকে তৃণমূলের নেতার অবস্থা দেখুন, তার ছেলেটা সরকারি স্কুলে যাচ্ছে, শিক্ষা পাচ্ছে না, আর শিক্ষা কেন্দ্রটা নাই, ওটা হচ্ছে রন্ধনশালায় পরিণত হয়েছে, লঙ্গরখানায় পরিণত করে দিয়েছে। ও জানছে শওকত সাহেব ভালো করে যে বুথের নেতার ছেলেটা বাড়ি যাবে, শিক্ষা পাবে না, ফিরে আসবে, অশিক্ষিত হয়ে থাকবে, ওকে লাঠিয়াল বানাতে হবে। শওকত সাহেবের পরবর্তী প্রজন্ম নেতা হয়ে উঠবে, অভিষেক বাবুর পরবর্তী প্রজন্ম নেতা হবে। আর আপনার বুথের যারা এখন দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছেন, ওদেরকে লাঠিয়াল বানানোর জন্য পশ্চিম বাংলায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে চলেছে এই শওকত মোল্লাদের সরকার, এই অভিষেক ব্যানার্জিদের সরকার, প্রতিমা মন্ডলদের সরকার। আমি অবাক হয়ে যাচ্ছি, আমি খোঁজ নিয়ে দেখেছি যে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, সেখানে ম্যাক্সিমাম মুসলমানরা যেখানে বসবাস করে, দলিতরা যেখানে বসবাস করে, আদিবাসীরা যেখানে বসবাস করে, পিছড়ে বর্গের মানুষেরা যেখানে বসবাস করে, সেই সমস্ত এলাকা থেকে এই ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। আমি বিধানসভার মধ্যে চিৎকার করেছি, এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করলে রাস্তায় নেমে আমরা আন্দোলন করব। দাঁড়িয়ে যে বলছি আপনাদের এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, বরঞ্চ নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার আন্দোলন আমাদেরকে করতে হবে। আর অপদার্থ বিজেপি সবকা সাথ সবকা বিকাশ বলে ডায়লগ দিচ্ছে। জুমলাবাজের সরকার, শুভেন্দু অধিকারীদের সরকার। শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে বলি, পশ্চিম বাংলায় 70টার উপরে এমএলএ আছে, 18টা তাদের এমপি ছিল। একবারের জন্য তাদের মুখে শুনলাম না যে পশ্চিম বাংলাতে যে ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে ওটা বন্ধ করতে দেওয়া যাবে না। কারণ শুভেন্দু বাবুরা এর প্রতিবাদ করবে না। কারণ জানে শুভেন্দু বাবুরা, জানে বিজেপি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলেই তো বিজেপির লাভ। কারণ সাম্প্রদায়িক সুরসুরি দেবে, মানুষে মানুষে লাগিয়ে দেবে, হানাহানি করবে। বিজেপি বিজেপির মতো সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতার মসনদে থাকবে। আর আপনার আমার বাড়ির ছেলেগুলো, দলিতের বাড়ির ছেলেগুলো, আদিবাসী বাড়ির ছেলেগুলো, মুসলিম সমাজের বাড়ির ছেলেগুলো শিক্ষা পেলে হাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে এই বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিতে ফাঁদে পা দেবে, পা দেবে না এরা। আর ওই জন্যই বিজেপিও চাইছে না যে আপনার আমার বাড়ির সন্তানগুলো শিক্ষিত হোক। কারণ ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। প্রধান বিরোধী দল তো বিজেপি, তার তো উচিত মাঠে ময়দানে লড়াই করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খোলা, কিন্তু সে কথা বলতে শুনলাম না তাদের মুখে। তাই বন্ধুগণ, সময় স্বল্প, আবার বৃষ্টি বাদলের সময় মানে ঝড় আসছে শুনছি। সৃষ্টিকর্তার কাছে চাই আমাদের পশ্চিমবাংলা, আমাদের দেশকে রক্ষা করুক এই ঝড়ের হাত থেকে। তো কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলছি। সিভিল ড্রেসে পুলিশ যাচ্ছে, পুলিশ হলো তাকে জিজ্ঞাসা করবে, কি বলছি বুঝতে পারছো না? যে সিভিল ড্রেসে আসবে তাকে বসিয়ে জিজ্ঞাসা করবে আপনার আইডেন্টি কার্ডটা দেখান, জিজ্ঞাসা করবে, you have to right. তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো সিভিল ড্রেসে যদি কেউ আসে, বলে স্যার আপনার আইডেন্টি কার্ডটা দেখান, আর কেন আমার এত রাতে বাড়িতে এসেছেন? ভিডিওটা অন করবেন, একটা ভিডিও দাও, একটা ভিডিও দাও না, কোনো কারণ ছাড়া তো কারো বাড়িতে আসে না, কেন এসেছেন? আর ভিডিওটা দাও। যেটা বলছিলাম, আজকে আমাদেরকে অশিক্ষিত করে শিক্ষা কেড়ে নিয়ে লাঠিয়াল বাহিনী করে রাখতে চাইছে। তাই বন্ধুগণ, সময় এসেছে দেশের যেখানে শিক্ষার পলিসি তৈরি হয়, যেখানে এডুকেশন পলিসি তৈরি হয়, সেই জায়গায় গিয়ে বলতে হবে রাজ্যের আইনসভার মধ্যে নওসাদ সিদ্দিকী শিক্ষা নিয়ে আন্দোলন করছে, দেশের আইনসভার মধ্যে মেঘনাথ মাস্টার শিক্ষা নিয়ে আন্দোলন করবে, আর মধ্যিখানে আপনাদেরকে নিয়ে আমরা পথে ঘাটে আন্দোলন করব।